অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকে এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকার একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য। এই আপডেটটি উঠে এসেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে। এখান থেকে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের জন্য একটি বড় খুশির খবর, অর্থাৎ রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য বড় খুশির খবর, যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। অর্থাৎ আপনাদের যে এক্সামিনেশনের জন্য ফর্ম ফিল আপ করতে হয়, তো আপনারা আগে কি করতেন যে নিজের স্কুলে গিয়ে সেই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতেন। তো এবার থেকে রাজ্য সরকার একটি নতুন আপডেট যে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে, অর্থাৎ এক্সামিনেশনের জন্য ফর্ম ফিল আপটি অনলাইনে বাড়িতে বসেই করতে পারবেন। তো সেই Notification, সেই বিজ্ঞপ্তি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের কবে থেকে সেই অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে, আপনারা কিভাবে করবেন, এছাড়াও আপনাদের লাস্ট ডেট কবে রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রত্যেক প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা এক নজরে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব আপনারা সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। সরাসরি চলে এলাম সেই বিশেষ বিজ্ঞপ্তিতে। এই বিজ্ঞপ্তি আমাদের রাজ্য সরকার আপনাদের জন্য পাবলিশ করলো। আপনারা অনস্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন 9/11/2024 তারিখে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এই নোটিফিকেশনে বিস্তারিতভাবে বলা হয়েছে যে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের কি কি করতে হবে, অর্থাৎ এবার থেকে এক্সামিনেশনের জন্য আপনাদের অনলাইনে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। আপনাদের কবে থেকে সেই আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং শেষ হবে কত তারিখে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি অতি সহজে বাড়িতে বসেই করবেন, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে। তো চলুন আমরা এই নোটিফিকেশনটি বাংলায় দেখে নেব। সরাসরি চলে এলাম রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে বলা হয়েছে মাধ্যমিক 2025 ফর্ম ফিল আপ, মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে কবে থেকে শুরু হবে পর্ষদের নোটিশ দেখে নেব। তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদের জন্য একটি খুশির সংবাদ দিল আমাদের রাজ্য সরকার, অর্থাৎ আপনাদের এবার থেকে শুরু হতে চলেছে অনলাইনে ফর্ম ফিল আপ, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য এই বিশেষ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2025 সালে মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপের প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে হবে, যা পশ্চিমবঙ্গের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মধ্যশিক্ষা পর্ষদের অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নতুন প্রক্রিয়া, নিয়মাবলী এবং সময়সূচি সম্পর্কে বিস্তারিত নির্দেশ দেওয়া হয়েছে, যেটা আপনাদের একটু আগেই যেই Notification নিয়ে আলোচনা করলাম। তো এরপর আমরা দেখে নেব মাধ্যমিক ফর্ম ফিল আপ, মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে শুরু হতে চলেছে। কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা করবেন এবং কত তারিখে আপনাদের সেই ফর্ম ফিল আপ অনলাইনে করতে পারবেন, সমস্ত কিছু আপডেট আর্টিকেলে দেওয়া রয়েছে। তো আপনারা অনস্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন প্রার্থীদের অনলাইন ফর্ম ফিল আপ প্রক্রিয়া 2রা ডিসেম্বর 2024 সকাল 11টা থেকে শুরু হবে এবং 18ই ডিসেম্বর 2024 মধ্যরাত পর্যন্ত চলবে। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে www.wbbsedata.com ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। এখানে নিয়মাবলী ও গাইডলাইন দেওয়া থাকবে, যা প্রত্যেকটি স্কুলে মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনারা যে নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করলাম একটু আগে, সেই নোটিফিকেশনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে সেই নোটিফিকেশনটি অর্থাৎ অফিসিয়ালি নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা কিভাবে অনলাইনে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করবেন বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটি আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো এরপরে পরে আমাদের রাজ্য সরকার যে আপডেটটি দিয়েছে, বলা হয়েছে CWSN child with special needs শিক্ষার্থীদের জন্য পৃথক নির্দেশিকা জারি করা হয়েছে। CWSN শিক্ষার্থীকে অনলাইনে প্রক্রিয়া ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে যেন কোনোরকম অসুবিধা না হয়, সেই দিকে স্কুল কর্তৃপক্ষকে বিশেষ নজর রাখতে হবে। তো এছাড়াও আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে যে মাধ্যমিক 2024 form fill up date, form fill আপের অনলাইনের সময়সূচি। এখানে বলা হয়েছে আগে নির্ধারিত 12 এবং 13ই নভেম্বর এবং 12 এবং 13ই ডিসেম্বর ক্যাম্প অফিসগুলি বাতিল করা হয়েছে, কারণ এই বছরের ফর্ম বিতরণ ও গ্রহণ অনলাইনে সম্পূর্ণ হবে। তবে 20 এবং 21শে ডিসেম্বর 2024 তারিখে এই ক্যাম্প অফিস আয়োজন করা হবে, সেখানে ক্লাস 9 এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিতরণ করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন যে অনলাইনে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাদের 20 এবং 21শে ডিসেম্বর একটি ক্যাম্প, অফিসিয়ালি ক্যাম্প আয়োজন করা হবে, সেখানে ক্লাস 9-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিতরণ করা হবে। এরপরে পরে আমরা দেখে নেব আপনাদের সময়সূচি। এখানে বলা হয়েছে বিষয় অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে 2রা ডিসেম্বর থেকে এবং ফর্ম ফিল আপ শেষ হবে 18ই ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো একটু আরও জেনে নেব আমাদের রাজ্য সরকার কি গুরুত্বপূর্ণ আপডেট দিল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য। এখানে বলা হয়েছে তবে এক্ষেত্রে সমস্ত অনলাইন কাজই স্কুলগুলির ওপর দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীদের খুব একটা কিছু করতে হবে না। এই প্রক্রিয়া যাতে সন্তুষ্টভাবে সম্পূর্ণ হয় তার জন্য স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের বিশেষ নজর দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। মাধ্যমিক পরীক্ষার জন্য এই অনলাইন ফর্ম ফিল আপ প্রক্রিয়া পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থা একটি বড় পদক্ষেপ। এটি শুধুমাত্র ফর্ম ফিল আপের ওপর সহজতর করবে না, বরং সঠিক সময়ে কাজ সম্পূর্ণ করতে সহায়তা করবে। তো এবার মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য বড় খুশির খবর, এবার আপনাদের অফলাইনে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে না, এবার অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়া কমপ্লিট করবেন। তো আপনাদের একটি কথা বলে রেখেছিলাম যে অনলাইনে কিভাবে আবেদন করবেন। এই অনলাইন আবেদন প্রক্রিয়া শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষের ওপর দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা স্কুলে যোগাযোগ করবেন। 2 তারিখে আপনারা সেখানে যাবেন, গিয়ে স্কুল কর্তৃপক্ষ আপনাদের অনলাইনের ফর্ম ফিল আপটি কমপ্লিট করে দেবে। আপনাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য কোনো চিন্তার বিষয় নেই। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন ভালো মতোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা যতটুকু সম্ভব আপনাদের কমেন্টের মাধ্যমে সেটা সাহায্য করব। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সমস্ত কিছু আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এই ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।